বন্যা পরিস্থিতি মোকাবিলায় তোড়জোড় জেলা প্রশাসনের। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত দপ্তর ও প্রশাসনিক কর্তা আধিকারিকদের নিয়ে বৈঠক মালদা জেলা প্রশাসনিক ভবনে। শনিবার থেকে গঙ্গার জল ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। চরম বিপদ সীমার ওপর দিয়ে বইছে গঙ্গার জলস্তর। অস্থায়ী বাঁধ ভেঙে প্লাবিত মানিকচক ব্লকের ভূতনির একাধিক গ্রাম। বন্যা কবলে পড়ে বহু পরিবার দিশেহারা হয়ে পড়েছেন কার্যত তারা। এমন পরিস্থিতিতে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে কবলিত এলাকায়। এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য খুলে দেওয়া হয়েছে ফ্ল্যাট সেন্টারগুলি। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে খোলা হয়েছে মোবাইল হেলথ ক্যাম্প। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ওয়াটার অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হয়েছে বন্যা কবলিত এলাকায়। মূলত মালদার মানিকচক এবং রতুয়া ব্লকে বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর। এ দুটি ব্লকের পরিস্থিতি মোকাবিলা নিয়েই মালদা জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করা হলো। এ বিষয়ে রাজ্য সরকারের এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের ডেপুটি ডিরেক্টর দিবানাথ মজুমদার বলেন,
ব্লক জুটের জন্য নোটিফাইড ছিল। এখানে প্রায় ৮,০০০ চাষি আমাদের এন্ট্রি করা আছে জুটে।
আপনাদের কি ইনস্ট্রাকশন দিল আজকে?
আজকে ডিএম সাহেব বলেছেন যে খুব ভালোভাবে নজর দিতে, যাতে একজন চাষিও ক্ষতিগ্রস্ত না হয় বা ক্ষতিগ্রস্ত হলে তার ক্ষতিপূরণের টাকা পাওয়া যায়, মানে আমরা যাতে চাষিদের পাশে থাকতে পারি এবং সামনের সিজন যেগুলো আসছে সেখানে কী করে এখানকার চাষিকে আরও বেশি করে আমরা ইনপুট দিতে পারি, সে ব্যাপারটা।
তাহলে এখন অবধি কৃষি জমি তিনটে জায়গায় এফেক্টেড বেশি?
এখানে তিনটে জায়গা এখনো পর্যন্ত হয়েছে, এরপরে হয়তো বাড়লেও বাড়তে পারে, সেটা পরে আমরা দেখছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন।